নামাজের একটা বাহ্যিক দৃষ্টি দিক আছে আর একটা অভ্যন্তরীণ দিক আছে। নামাজের বাহ্যিক রূপ হলো রুকু সহি শুদ্ধভাবে করা, সেজদা সহি শুদ্ধভাবে করা, কেরাত সহি শুদ্ধভাবে পড়া, তাসবিহগুলো সহি শুদ্ধ রূপে পড়া। এই রুকু করা, কিয়াম করা, রুকু করা, সেজদা করা, কেরাত পড়া, এগুলোকেও সুন্দর করে করতে হবে। এটা হলো বাহ্যিক সৌন্দর্য। আরেকটা হলো নামাজের অভ্যন্তরীণ সৌন্দর্য, সেটা হলো মনের ইখলাস, একাগ্রতা, নামাজের ভিতরে মনোযোগ। এটাকে বলা হয় নামাজের অভ্যন্তরীণ, যা দেখা যায় না, কেউ দেখতে পারে না। তো এটাও সুন্দর করতে হবে। আমার নামাজের ভিতরে খুব সুন্দর, আমার একাগ্রতা খুব সুন্দর, আল্লাহকে সামনে রেখে, কাবা ঘরকে সামনে রেখে, ডাইনে জান্নাত, বামে জাহান্নাম, পুলসিরাতের উপরে দাঁড়ানো, খুব ধ্যান খেয়ালের সাথে আমার খেয়াল আছে।